কাজগুলি করি আবার, তাই না?
না, আমি মনে করি আপনি যদি একটা গণতান্ত্রিক পরিবেশ দেন খালেদ ভাই, আমরা যদি একটা ভালো গণতান্ত্রিক পরিবেশ কিছুদিন দিতে পারি তাহলে সিচুয়েশন চেঞ্জ হবে। এটা এটা দেখেন, আপনি জামাতের মধ্যে এখন যারা, তারা অলমোস্ট নতুন প্রজন্ম, শিবিরের মধ্যে তো সবাই নতুন প্রজন্ম। যারা উনিশশো একাত্তর সালে ছিলেন এবং যারা পরের প্রজন্ম, তাদের উনিশশো একাত্তর সালের ঘটনা দেখার দৃষ্টিভঙ্গি ভিন্ন, অ্যানালাইসিস করার দৃষ্টিভঙ্গি ভিন্ন। তো এখানে যদি আমরা রাজনীতিটা অফ করে দিই এবং একটা গণতান্ত্রিক রাজনীতির মধ্যে দিয়ে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দিয়ে যাই, আমি মনে করি না যে একাত্তর বাংলাদেশে আর নতুন করে কোনো বিভাজন তৈরি করতে পারবে। আপনি যেমন ধরেন, আমার জন্ম হয়েছে উনিশশো বিরাশি সালে, আমি বড় হয়েছি বাংলাদেশে, আমি বাংলাদেশের মানচিত্র দেখে বড় হয়েছি, বাংলাদেশের ইতিহাস দেখে বড় হয়েছি। আপনি তো আমার পার্সপেক্টিভ ভাই উনিশশো মানে একাত্তর নিয়ে বসাইলে হবে না, তাই না? আমি তো দেখছি কমপ্লিটলি ডিফারেন্ট।
না, কিন্তু কিন্তু ডক্টর গালিব, ডক্টর গালিব আমি এই জায়গার মধ্যে একটু আসতেছি, আমি একটু বাকি বিল্লাহকে শুনতে চাই, কিন্তু আমি আপনাকে একটা বলি যে আপনার জন্ম উনিশশো বিরাশি সালে হইলেও আপনি যেমন ফরাসি বিপ্লবকে আসলে বিশ্লেষণ করতে পারেন আপনার জন্মের দুশো বছর আগের বিষয়টা, জন্মে জন্ম একাত্তরের পরে এইটা খুব ভালো তর্ক না আসলে, যে আমার আদর্শের জায়গা থেকে আমি
না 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 খালেদ ভাই, আপনি ভুল বলছেন, আপনি ভুল বলছেন। আমি একটু একটু ক্লারিফাই করি। আমি যদি বলি যে আমার জন্ম বিরাশিতে বলে আমি একাত্তর জানি না, একাত্তরে কি হয়েছে বুঝি না, তাহলে এটা ভুল তর্ক।
জি
কিন্তু আমি যদি বলি যেহেতু আমার জন্ম বিরাশিতে, কাজে আমার পার্সপেক্টিভ বাংলাদেশি, তাইলে এটা রাইট তর্ক।
ওকে
আমি যেটা বলতে চাই যে জামাত এবং শিবিরের এখন এইটি নাইনটি পার্সেন্ট পিপল তারা হচ্ছে বর্ন ইন বাংলাদেশ, তাদের যে পার্সপেক্টিভ সেটা আপনারা আমার পার্সপেক্টিভ একই রকম ভাই, এখানে কোনো পার্থক্য নেই।
আচ্ছা ঠিক আছে, এইটা নিয়ে আমরা একটু বাকি বিল্লার কাছে আসি যে জনাব বাকি বিল্লাহ, আমরা কিন্তু দেখেছি যে এই বিভাজনটা যেটা আসলে ডক্টর গালিব উদাত্ত আহ্বান জানাচ্ছেন যে আপনার রাজনীতিটা সরায় নেন, এই চেতনা বা এই পক্ষ বিপক্ষ একাত্তর পঁচিশ বাহাত্তর চব্বিশ এগুলো নিয়ে আমরা আসলে কথা না বলি, এইটা নিয়ে আপনার আসলে জায়গাটা কোথায়? এটা তো একটা স্পেস দেওয়া উচিত, তাই না? এটা তো একটা ওয়ান্স, মানে আপনি সারা জীবন এটা নিষিদ্ধ করে রাখলে, এবং ডক্টর গালিবের ওই বক্তব্যের সাথে আমি একমত, আপনি যদি নিষিদ্ধ করে রাখেন তখন তো আপনাকে ট্যাগ দিয়ে আরেকটা অন্যায়, কালকে যদি বাকি বিল্লাহ সাহেবের দাঁড়িয়ে আছে দেখতে খুবই মানে একটা পরহেজগার সুন্দর মুসলমান মনে হয় এবং খুবই জামাত ইসলামী সমর্থক বলে যদি কারো কাছে মনে হয়, ট্যাগ দেয় দিয়ে একটা আরেকটা অন্যায় তার বিরুদ্ধে করে কিনা, সেটা আপনি একটু যদি বলেন জনাব বাকি বিল্লাহ।
প্রথম হচ্ছে জামাত ইসলাম এখন নিষিদ্ধ না, এবং যেটা যেই পয়েন্টটা আমি একটু গোড়া থেকে আসি, মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের রাজনীতি, আমি ধরেন কুড়ি বাইশ বছর বা আরো বেশি দিন ছাত্র সংগঠন করা থেকে বামপন্থী রাজনীতির মধ্যে আছি। আওয়ামী লীগের এই যে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বিভাজন করার রাজনীতিকে বুদ্ধিভিত্তিক ভাবে আমরা, আমার মনে পড়ে যে আমরা দুই হাজারের গোড়া থেকেই এটাকে চ্যালেঞ্জ করে আসতেছি। আগে যেই আলাপটা হয়েছে ফ্যাসিবাদের আওয়ামী লীগের মধ্যে যেই বাম শক্তিগুলি ছিল, দেখেন ওয়ার্কার্স পার্টি জাসদ, আমি যদি দুই হাজারের সাল থেকে দেখি এবং বামপন্থীদের যেই লিডিং মুভমেন্টটা তেল গ্যাস জাতীয় কমিটির মুভমেন্ট, সেই বিবিয়ানা গ্যাস ফিল্ডের গ্যাস ভারতে রপ্তানির বিরোধিতা থেকে শুরু করে এরপরে সর্বশেষ সুন্দরবনে যে ভারতীয় বিনিয়োগে যেই পাওয়ার প্ল্যান্ট, এই মুভমেন্টগুলি বামপন্থীরা লিড করছে। এই দুই হাজার আমি আমি আমার দেখা বিশ বছর এইখানে শ্রমিক কৃষকের গার্মেন্টস শ্রমিকের মজুরি বৃদ্ধির আন্দোলন বামপন্থীরা ছাড়া আর কেউ করে নাই, কোনো ইসলামিক পার্টি এবং অন্য কোনো দল করে নাই। ফলে যেই ফ্যাসিবাদের দোসর যে না আমি একটু
না, কিন্তু কিন্তু বাকি বিল্লাহ আমাকে মাফ করবেন, আমি একটু বলি, এইখানে কি আপনারা আপনি আপনি একটা সিলেক্টিভ অমিশন করতেছেন কিনা? কারণ আপনাকে তো আসলে বিবিয়ানাতে যখন তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটির আন্দোলন হয়, সেটাতে বিএনপি এই গ্যাসটা বিবিয়ানার গ্যাসটা মানে দিয়ে দিতে চাইছিল দিল্লিতে, এটা কি আপনি ইচ্ছা করে বলতেছেন না যে আন্দোলনটা তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটি করলো? আমি কেন এত ক্লোজলি এটা বলতেছি, আমি কিন্তু সেই তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটির যে সর্বদলীয় কমিটি, নাগরিক কমিটি, সেটার মধ্যে আমিও সদস্য একজন সাংবাদিক হিসাবে, এবং আমাদেরকে কিন্তু আন্দোলন করতে হয়েছে বিএনপি যখন ভারতে গ্যাস দিতে বলছে, we had to.
না না
আপনি কি এটা ইচ্ছা করে বাদ দিচ্ছেন? মানে বিএনপির কথাটা বলছেন?
না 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 কোনোটাই বাদ দিচ্ছি না।
হ্যাঁ,
ধরেন দুইটা সময়েই আমরা আমরা এই আন্দোলনগুলি অগ্রসর করছি, বিএনপির টাইমেও করছি, বিবিয়ানা টাটারে গ্যাস দেওয়ার যেই জায়গা, আওয়ামী লীগের সময়ও করছি, কনকো ফিলিপসের সাথে চুক্তি এবং রামপাল পাওয়ার প্ল্যান্ট বিষয়ে। কথাটার প্রসঙ্গ যেটা ছিল যে ফ্যাসিবাদের দোসর যে লেফট গ্রুপ, তারা আসলে গত দুই দশক ধরে এই জায়গার বাম আন্দোলনের অংশ না।
ওয়ার্কার্স পার্টিকে, ওয়ার্কার্স পার্টির ছাত্র সংগঠন ছাত্র মৈত্রীকে আমরা দুই হাজার চার সালেই এখানে প্রগতিশীল ছাত্র জোট যে যেটা সেটা থেকে আমরা বাদ দিয়ে দিছি ছাত্রলীগের সাথে।
না কিন্তু আচ্ছা, আমি আমি প্রসঙ্গটা বুঝতে পারছি, দর্শকরাও নিশ্চয়ই বুঝতে পারছেন, কিন্তু বাকিবিল্লাহ যখনই আপনারা এই দাবিটা সামনে আনেন, আপনারা সকল ভালো কজের মধ্যে থাকতেছেন, আমাদেরকেও নিয়ে যেতেছেন আপনাদের ভালো ভালো কজের মধ্যে, কিন্তু আপনারা যখনই এই দাবিটা করতেছেন জামাত শিবিরের না রাজনীতি নিষিদ্ধ করতে হবে, জামাত শিবিরের ভূমিকা পরিষ্কার করতে হবে, জামাত শিবিরকে কোনো স্পেস দেওয়া যাবে না, তখন সেটা আওয়ামী লীগের জন্য লাভজনক হয়ে ওঠে কিনা?
না না, প্রশ্নটা প্রশ্নটা হচ্ছে শুনেন, প্রশ্নটা হচ্ছে যে ধরেন এখানে যে প্রশ্নটা, আমি আলাপটা আবার একটু গোড়ায় যাই, যে আজকে থেকে তিরিশ বছর পরে যখন বলা হবে যে এই জুলাই মুভমেন্ট একদল বিপদগামী লোক আমেরিকার টাকা খেয়ে এবং এখানে বাংলাদেশ একটা খুব স্থিতিশীল জায়গায় ছিল, বাংলাদেশকে একটা নৈরাজ্যের মধ্যে ঠেলে দিছে, তিরিশ বছর পরে কি এই প্রশ্নটা প্রাসঙ্গিক থাকবে না জুলাই মুভমেন্টের এই জায়গাটা? যেই কারণে আমরা আওয়ামী লীগের ক্ষমা চাওয়ার প্রশ্নটা এবং তার বিচার এবং ক্ষমা চাওয়া, এই দুইটার মধ্যে দিয়েই তার জন্য ডেমোক্রেটিক স্পেস ক্রিয়েট হবে। তার অন্যথা তো আমরা, আমাদের এখন একটা সর্বসম্মত চুক্তি আছে। গালিব ভাই দু একবার আমার পার্সোনালাইজ করার চেষ্টা করছে, ব্যাপারটা আমার না, বাংলাদেশের যে বৃহত্তর সমাজ, সেই সমাজে জামাতে ইসলামীর গ্রহণযোগ্যতার বিরাট সংকট আছে এবং মুক্তিযুদ্ধের প্রশ্নে ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত আমি মনে করি না যে এই সংকটের সমাধান হবে বা এই গণতান্ত্রিক স্পেস ক্রিয়েট হওয়ার কোনো জায়গা তৈরি হবে।
না না, সেটা আপনি সেটা আপনি সেটা আপনি সেটা আপনি কিসের ভিত্তিতে বলতেছেন জনাব বাকিবিল্লাহ? আপনি তো ওকে একটা স্পেস কখনোই এরকম দেন নাই, আপনি তো সারাক্ষণই ওকে আদার করে রাখছেন। যখন সারাক্ষণই একটাকে আদার করে রাখেন, আপনি তো জানেন না যে এটা বাংলাদেশের মানুষের মনে একটা বিরাট সংকট আছে।
শোনেন, এটা খালিদ ভাই আমি আপনারে বলি, আপনি হয়তো জানেন যে ধরেন আমি একটা সংগঠন, ছাত্র সংগঠন করতাম, ছাত্র ইউনিয়ন, এবং তার এন্টায়ার হিস্ট্রিতে আমাদের জানা মতে সে কখনো আর্মস পলিটিক্স করে নাই, ভায়োলেন্ট পলিটিক্স করে নাই, মানে এই যে, কিন্তু আমার সংগঠনের সঞ্জয় তলাপাত্র, শাহাদাত ছাত্র শিবিরের হাতে রাজশাহী মানে খুন হয়েছে বা আরো, এখন যেটা ছিল যে এই জায়গাটা যখন তৈরি হয়েছে শুধুমাত্র মুক্তিযুদ্ধের ভূমিকার কারণে তৈরি হয় নাই, এখানে যে নব্বই এ সর্বদলীয় ছাত্র সংগ্রাম
রাইট।
বাকিউল্লাহ ভাই, এগুলো লেম
পরিষদ, বিশেষ করে
আচ্ছা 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 একটা সেকেন্ড ডক্টর গালিব, একটা সেকেন্ড, আমি একটু পরিষ্কার হওয়ার জন্য জনাব বাকিবিল্লাহ, আমি একটু প্রশ্নটা বুঝাতে পারতেছি কিনা সেটা আমি আপনাকে বলি।
এক্সকিউজ, এগুলো বহু ক্যাম্পাসে হয়েছে।
ডক্টর গালিব একটা প্রসঙ্গ তুলছেন যে আপনি স্পেসটা দিবেন, তারা কি রাজনীতি করে সেটা দেখবেন, নাকি আপনি এইটাই চালায় যাবেন এবং এইটা আসলে ঠিক হইতেছে কিনা? আপনি কি মনে করেন যে এটা এরকমই হওয়া উচিত?
স্পেস দেওয়ার ব্যাপার স্পেস দেওয়ার ব্যাপারটা আমার না। ধরেন কয়েকটা জায়গা আছে, আমি যদি জামাত ইসলামের রাজনৈতিক জায়গা নিয়ে বলি, জামাত ইসলামের শিবিরের ধরেন মেকানিজমের জায়গাটা স্ট্রং, তারা ক্যাডার বেস পলিটিক্স, লেনিনবাদী পার্টি স্ট্রাকচারে তার অনেক সক্ষমতা আছে, কিন্তু বাংলাদেশে জামাত ইসলামের গ্রহণযোগ্যতার সমস্যা কিন্তু শুধুমাত্র মুক্তিযোদ্ধার বিরোধিতার পয়েন্টে না।
ওকে
এইখানে বাংলাদেশে ইসলামিস্টদের, আমাদের হানাফি সুন্নি যেই আমাদের বেশিরভাগ আমাদের মুসলমানরা, আমরা মুক্তিযুদ্ধের বাইরেও আমরা ছোটবেলা থেকেই দেখতেছি যে ইসলামিস্টদের একটা বড় অংশ ওহাবি মওদুদি এই জায়গা থেকে ধরেন এখন
ওকে ওকে এই জায়গাটা থেকে এবার এবার একটা আমরা নতুন প্রসঙ্গে আসছি, আমরা এটা নিয়ে কথা বলতে পারি। অর্থাৎ আপনি আসলে আহ, মানে ইসলামিক ভাবধারার যে রাজনীতিটা বা ইসলামিক ধারার যে রাজনীতিটা জামাত ইসলামী করছে সেইটাকে আপনি একটা সমস্যা সংকুল জায়গা মনে করছেন, নাকি আরেকটু পরিষ্কার
না শুধু ওইটা না, না না শুধু যদি ওইটা হয় না, আমি আলাপটা করতেছিলাম আর একটু ব্রডার জায়গা থেকে যে গ্রহণযোগ্য।
জি প্লিজ একটু তাহলে বলেন তো, একটু বড় জায়গাটা শুনি।